আমাকে প্রিন্স মামুন মেরেছে। আমি জানি না আদালতের বারান্দায় মেরেছে, এটা বিজ্ঞ আদালত বলছে, সে তদন্ত করে দেখবে বিষয়টা কত দূর। সে অস্বীকার করতেছে, বাট চোর তো কখনো চুরি করে স্বীকার করবে না, এটাই স্বাভাবিক। সে মেরেছে অ্যান্ড হচ্ছে সে আমাকে স্টেপ করেছে। আমার 4টা সেলাই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ঢাকা মেডিকেল থেকে সেলাইও করে আসছি, এখন আমার শরীরে ব্লাড আছে। সো একটা মানুষ, ও যেটা বলছে যে আমি ওয়ালের সাথে একা একই ধাক্কা খেয়েছি, সে আমাকে নিজে গলা ধরে টেনে, শার্ট ধরে টেনে কোর্টের বারান্দা থেকে ফেলে দিতে লাগছে এবং সে আমাকে স্টেপ করছে।
কি দিয়ে স্টেপ করলো এবং কয়জন ছিল?
ওর হাতে ওই চাবির রিং ছিল, সাথে দুইজন ছিল, ওর একটা ফ্রেন্ড ছিল, চাবির রিং এর সাথে ধারালো অস্ত্রের মতো কিছু একটা ছিল।
আচ্ছা,
স্টেপ করার পর আমি 30 সেকেন্ডের মতো মানে মাথা ঘুরানি দিয়ে কিছু দেখছিলাম না, এরকম আমি অন্ধকার দেখছিলাম। পরে সে আমাকে টেনে কোর্টের বারান্দাতে ফেলে দেওয়ার মতো করছে।
সেগুলো আপনার সাথে একটু বলেন, বলেন কোথায় কোথায়?
বিয়ের যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস আছে, কাবিন আছে, সবকিছু আছে। এই বিষয়ে আমি বলেছি এর আগেও, এই বিষয়ে আপাতত স্কিপ করছি because আমি অসুস্থ।
না, আমরা তো জানি না, আমাদের তো বলবেন কোন জায়গায় কোন জায়গায় বিয়েটা পড়াইছেন আপনি হুজুর দিয়ে।
আমি এগুলো সব বলেছি, আপনারা নিউজ দেখে এটা ঠিক করে নিন। আমি এর আগের ইন্টারভিউগুলোতে বলেছি যে বিয়ে হয়েছে।
আপনি কি মামুনের নামে কোন
আর আমি মামুনের নামে যেটা বলেছি সেটা অবশ্যই লিগ্যাল কথা বলেছি।
কিনা যেটা?
এটা বিজ্ঞ আদালত বলেছে উনি তদন্ত করে দেখবে, তারপর আমার পার্সোনাল ভাবে আমি যেটা করতে পারি আমি সেটা করব। কারণ একজন খুনি যখন, একজন লোক যখন একজন মানুষকে স্টেপ করে, সে অবশ্যই খুন করার উদ্দেশ্যে করে বা মার্ডার করার উদ্দেশ্যে করে, বা এটা হত্যার একটা ওই যে অ্যাটেম্প টু মার্ডারের মতো সে আমাকে স্টেপ নিয়েছে। হয়তো আমি বেঁচে আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, সে পারে তো আমাকে মেরেই ফেলবে, এবং সে বারান্দা থেকে ফেলে দিতেও লাগছে। সিসি ক্যামেরা আছে কিনা এটা জিজ্ঞেস করা হয়েছে তাকে, বাইরে কোনো সিসি ক্যামেরা নাই। সিসি ক্যামেরার ফুটেজ যদি থাকতো আপনারা সবাই দেখতে পারতেন যে সে আমাকে কিভাবে মেরেছে। এবং সে আমার বিরুদ্ধে যে এলিগেশনগুলো দিচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যে, যে আমি তাকে কথা বলেছি বা আমি তার বাবা মা নিয়ে বকা দিয়েছি, এরকম কোনো কিছুই না। আমি জাস্ট এখানে দাঁড়াইছিলাম, এখান থেকে সে আমাকে জোর করে, এবং সে আমার বিরুদ্ধে যে এলিগেশনগুলো দিচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যে, যে আমি তাকে কথা বলেছি বা আমি তার বাবা মা নিয়ে বকা দিয়েছি, এরকম কোনো কিছুই না।